এনজিএস এর ব্যালট কত? আর আমি এই বেশভূষায় কেন আসছি এটা অনেকে প্রশ্ন করছে। দেখেন, আমি চেষ্টা করেছি নবাব সিরাজউদ্দৌলাকে এখানে, দেখেন নবাব সিরাজউদ্দৌলা আমাদের জাতীয়তাবাদী চেতনার জাগ্রত মশাল। আমরা তার বাইরে গিয়ে জাতীয়তাবাদের চেতনা নতুন করে ভাবতে পারি না। তিনি আমাদের 1757 সালে পলাশির প্রান্তরে পরাজিত হওয়ার পরে বাংলার স্বাধীনতা, বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা কিন্তু পরাজিত হয়েছিল বাংলা ব্রিটিশ বিনিয়াদের হাতে। শুধু বাংলা না, পুরো উপমহাদেশ ভারতবর্ষ পরাধীন ছিল প্রায় 200 বছর। ইতিহাস সবাই জানে। তো আমি আমার ভোটারদের, আমার শিক্ষার্থীদের, আমার বন্ধুদের, আমার ছোট ভাই, জুনিয়র, সিনিয়র সবাইকে আমি বোঝানোর চেষ্টা করছি যে আমাদের সংস্কৃতি যেন পলাশির প্রান্তরের মতো আবার নতুন করে হেরে না যায়, আবার যেন কোনো আধিপত্যবাদী সংস্কৃতির রোষানলে না পড়ে আমাদের সংস্কৃতি, সেই জায়গা থেকে আপনারা প্লিজ আবার সোচ্চার হন, আর নতুন কোনো পলাশি এখানে ঘটতে দিয়েন না।
আচ্ছা, প্রচারণায় সাড়া কেমন পাচ্ছেন আপনি?
খুবই ইতিবাচক সাড়া পাচ্ছি এবং আমাদের ভোটাররা, আমার শিক্ষার্থী বন্ধুরা খুবই সাড়া দিচ্ছে আমাকে।
নির্বাচন নিয়ে কতটা আশাবাদী আপনি?
দেখেন, নির্বাচন তো জয় পরাজয় সবই আছে, এটা মেনে নিয়ে আমরা রাজনীতি করি রাজনৈতিক জায়গা থেকে। তবে আমরা শতভাগ আশাবাদী যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম একটা নতুন ইতিহাস তৈরি করবে। আপনাদের মনে রাখার সুবিধার্থে মাত্র 2 দিয়েছে আমাকে, তো আমাকে একটা ভোট দিবেন। দোয়া রাখেন ভাই।